আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের আমাদের অনলাইন ক্লাস শুরু করতে যাচ্ছি। তোমাদের সবার সাথে রয়েছে আমি মোহাম্মদ শাকিল হোসেন, সহকারী শিক্ষক রসায়ন, শ্রীফলতলা পাইলট মাধ্যমিক বিদ্যালয়, রামপাল, বাগেরহাট থেকে। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যে তোমরা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমাকে বলেছো। আমরা মূলত আলোচনা করব ক্লাসিফিকেশন অফ কেমিক্যাল রিঅ্যাকশনস, মোট কথা হচ্ছে বিভিন্ন ধরনের রাসায়নিক বিক্রিয়া, রাইট? আজকের ক্লাসটা মূলত হচ্ছে ক্লাস নাইন, ক্লাস টেন এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে তাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট, ভীষণ ইম্পর্ট্যান্ট। এখান থেকে প্রশ্ন থাকবেই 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 থাকবে, হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন থাকবে। তোমরা যে কোনো চ্যাপ্টারে যাও না কেন, এই অধ্যায় ছাড়া কিন্তু কোনো গতি নেই। কাজে এখানকার প্রত্যেকটা পার্ট আমাদের ডিটেলসে বুঝতে হবে। আমরা শুরু করতে যাচ্ছি page number one forty five. তোমাদের যাদের এই মাধ্যমিক রসায়ন বইয়ের সাথে রয়েছে তোমরা দেখতে পারো page number one forty five. এখানে তোমাদের বলা হচ্ছে রাসায়নিক বিক্রিয়ার শ্রেণী বিভাগ। তবে তার আগে তোমাদের আরেকটা কাজ করে নিতে হবে। আমরা যদি দেখি page number one fifty one, page number one fifty one, এখান থেকে যদি আমরা স্টার্ট করি তাহলে আমরা পুরো বিক্রিয়াটা একটু সহজে বুঝতে পারবো। যেমন এখানে দেখো পেজ নাম্বার ওয়ান ফিফটি ওয়ানের শেষের দিকে কিছু কথা বলা আছে। যেমন এখানকার যদি লাইনটা পড়ি, বেশ কিছু বিক্রিয়া আছে যেখানে জারণ বিজারণ বিক্রিয়া ঘটে, সেগুলো হচ্ছে সংযোজন বিক্রিয়া, বিয়োজন বিক্রিয়া, প্রতিস্থাপন বিক্রিয়া, দহন বিক্রিয়া। আমরা একেবারে বেসিক থেকে স্টার্ট করছি সংযোজন বিক্রিয়া। মনে করো তুমি কোনো কিছু বোঝো না, যারা কিচ্ছু বোঝে না, যারা মনে করে যে কমার্স ব্যাকগ্রাউন্ড আছে বা আর্টস ব্যাকগ্রাউন্ড আছে, আমি যদি আজকের যে বিষয়টা আলোচনা করছি এটা যদি কেউ মনোযোগ দিয়ে শোনে তাহলে আর্টস থেকেও কেউ যদি থাকে সেই কাজটা করতে পারবে, কমার্সের স্টুডেন্টরাও করতে পারবে, আর সায়েন্সের স্টুডেন্টরা তো হান্ড্রেড পার্সেন্ট পারবে। I do believe that. তো শুরু করা যাক। তোমরা খেয়াল করো আমরা কি বলছি, সংযোজন। সংযোজন এটা যদি সহজভাবে ব্যাখ্যা দেই সংযোজনটাকে, যা কিছু থাকুক, মৌলিক পদার্থ থাকুক, যৌগিক পদার্থ থাকুক, মৌলিক পদার্থ যৌগিক পদার্থ একসাথে থাকুক অথবা একাধিক যৌগিক পদার্থ একসাথে থাকুক, এদের সবগুলোর কম্বিনেশনে যদি একটা মাত্র যৌগ তৈরি হয় তবে সে বিক্রিয়াটাকে আমরা বলছি সংযোজন বিক্রিয়া। আমি কি বললাম আর একবার বলি, যে একাধিক মৌলিক পদার্থ একাধিক মৌলিক পদার্থ একসাথে বিক্রিয়া করে একটা যৌগ তৈরি করলো, তাহলে সে বিক্রিয়াটাকে আমরা কি বলছি? সংযোজন। সংযোজন বিক্রিয়া ভিন্ন ভিন্ন রকম হতে পারে। একেবারে সংক্ষিপ্ত, একেবারে বেসিক থেকে যদি আমরা স্টার্ট করি তোমাদের বোঝার সুবিধার্থে, মনে করো যে এখানে থাকলো হাইড্রোজেন। আমরা তো শুধু হাইড্রোজেন লিখতে পারি না, কারণ হাইড্রোজেন হচ্ছে মৌলিক গ্যাস আর মৌলিক গ্যাসের অণুসমূহ হচ্ছে দ্বিপারমাণবিক। এই জন্য আমাদের কি লিখতে হয়? এইচ টু প্লাস আমি কি লিখলাম? ও টু।
এখন এই যে হাইড্রোজেন লিখলাম, এই হাইড্রোজেনটা হচ্ছে কি মৌলিক পদার্থ, অক্সিজেন যেটা লিখলাম এটা হচ্ছে কি মৌলিক পদার্থ। এটার সংযোগের ফলে বা এদের সমন্বয়ে কি তৈরি হয়? রাইট, পানি তৈরি হয়। তাহলে খেয়াল করো, পানিটা হচ্ছে কি একটা যৌগিক পদার্থ বা যৌগ। তাহলে খেয়াল করো, এখানে হাইড্রোজেন একটা মৌলিক পদার্থ, অক্সিজেন একটা মৌলিক পদার্থ, এদের কম্বিনেশনে কি তৈরি হচ্ছে? পানি, যৌগিক পদার্থ। কয়টা পদার্থ তৈরি হচ্ছে? একটা পদার্থ তৈরি হচ্ছে। ঠিক আছে, বিষয়গুলো একটু খেয়াল করো। তার মানে এখানে দুইটা মৌলিক পদার্থের সমন্বয়ে একটা যৌগ বা যৌগিক পদার্থ তৈরি হচ্ছে। তাহলে এটাকে আমরা কি বলছি? সংযোজন বলছি, রাইট? এখন মনে করো তোমার আরেকটা বিক্রিয়া দেওয়া থাকলো, দেওয়া আছে পিসিএল থ্রি মানে ফসফরাস ট্রাইক্লোরাইড। তাহলে এটা হচ্ছে কি মৌল পদার্থ নাকি যৌগ? ইয়েস, এটা হচ্ছে যৌগিক পদার্থ। ডিফারেন্ট ডিফারেন্ট পরমাণু নিয়ে গঠিত পদার্থকে কি বলা হচ্ছে? যৌগিক পদার্থ। তাহলে পিসিএল থ্রিটা হচ্ছে কি যৌগিক পদার্থ। এর সাথে ধরে নেই যে একটা মৌলিক পদার্থ আছে, সেটা হচ্ছে ক্লোরিন। তাহলে এই কোশ্চেনটাতে আমরা যদি খেয়াল করি, তাহলে একটা যৌগিক পদার্থের সাথে একটা মৌলিক পদার্থের সমন্বয় হচ্ছে। ভালোভাবে দেখো, একটা যৌগিক পদার্থের সাথে একটা মৌলিক পদার্থের সমন্বয় হচ্ছে এবং এদের কম্বিনেশনে তৈরি হচ্ছে পিসিএল ফাইভ। পিসিএল ফাইভ একটা যৌগ তৈরি হচ্ছে। একটা যৌগিক পদার্থ একটা মৌলিক পদার্থের যোগফলে কি তৈরি হচ্ছে? নতুন একটা যৌগ তৈরি হচ্ছে। কয়টা যৌগ তৈরি হচ্ছে? একটা যৌগ তৈরি হচ্ছে। তাহলে এটাকেও আমরা কি বলছি? সংযোজন বিক্রিয়া। আমরা যদি এভাবে চিন্তা করি, মনে করো তোমার থাকলো calcium oxide plus carbon dioxide. খেয়াল করো, এটা হচ্ছে একটা যৌগিক পদার্থ, কার্বন ডাইঅক্সাইড এটা হচ্ছে কি একটা যৌগিক পদার্থ। তোমাদের আরেকটা জিনিস বলে রাখি, তোমরা একটু খেয়াল করো, যদি এই বিষয়টা খেয়াল করো তাহলে পরীক্ষায় একটা এমসিকিউ পেতে পারো। সিএও ক্যালসিয়াম অক্সাইড, যেটাকে আমরা বলছি চুন, এটার আরেকটা নাম হচ্ছে কুইক লাইম। Quick lime. তাহলে এখানে কি হচ্ছে? কুইক লাইম একটা যৌগিক পদার্থ, কার্বন ডাইঅক্সাইড একটা যৌগিক পদার্থ, এই দুটার সমন্বয়ে তৈরি হয় কি আমরা সবাই জানি কি তৈরি হয়? চুনা পাথর, মানে ক্যালসিয়াম কার্বনেট। তাহলে কি দেখা যাচ্ছে? একটা যৌগিক পদার্থের সাথে আর একটা যৌগিক পদার্থ মিলে কি তৈরি হচ্ছে? ক্যালসিয়াম কার্বনেট, নতুন আর একটা যৌগিক। ঠিক আছে, তার মানে দুইটা যৌগিক পদার্থ মিলে একটা মাত্র যৌগ যৌগিক পদার্থ উৎপন্ন হচ্ছে বা একটা মাত্র যৌগ তৈরি হচ্ছে। তাহলে এটাকে আমরা কি বলবো? সংযোজন বিক্রিয়া। এখন তোমাদের মাঝখানে চিন্তা আসতে পারে যে আরো কি ধরনের হতে পারে, আরো বিক্রিয়া আছে। যেমন তোমরা মনে করো ক্যালসিয়াম অক্সাইড দিলা, তার সাথে পানি আছে, এর সাথে যদি আবার কার্বন ডাইঅক্সাইড যদি যোগ করা হয়, তাহলে এই যে তিনটা যৌগ, একটা যৌগ, দুইটা যৌগ, তিনটা যৌগ, মানে তিন ধরনের ডিফারেন্ট ডিফারেন্ট যৌগিক পদার্থের সমন্বয়ে একটা যৌগ তৈরি হবে। সেই যৌগটার নাম হচ্ছে ক্যালসিয়াম বাইকার্বনেট। ক্যালসিয়াম বাইকার্বনেট তোমরা সবাই জানো যে একটা হাইড্রোজেন থাকলে কি বলা হয়? বাই, ঠিক আছে। এখন এটা যেহেতু যৌগমূলক, আমরা কি করলাম? ব্র্যাকেট ইউজ করলাম। আমি ক্যালসিয়ামের যোজনী এই বাইকার্বনেটের পাশে লিখলাম টু, আর বাইকার্বনেটের যোজনী হচ্ছে ওয়ান, আমরা ওয়ান দিলেও হবে, না দিলেও হবে। তাহলে খেয়াল করো এখানে হাইড্রোজেন আর অক্সিজেন দুইটা, এটা একটা মৌলিক পদার্থ, এটা একটা মৌলিক পদার্থ, তৈরি করলো কি একটা মাত্র যৌগ, এটাকে আমরা বলছি সংযোজন। একটা যৌগ একটা মৌল, পিসিএল থ্রিটা যৌগ, ক্লোরিনটা হচ্ছে মৌলিক পদার্থ, এই দুটার সমন্বয়ে তৈরি হচ্ছে একটা মাত্র যৌগ পিসিএল ফাইভ, তার মানে এটাও হচ্ছে সংযোজন। ক্যালসিয়াম অক্সাইড একটা যৌগ, কার্বন ডাইঅক্সাইড একটা যৌগ, এই দুটা যৌগের সমন্বয়ে তৈরি হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট একটা যৌগ, তাহলে এটাকেও আমরা কি বলছি? সংযোজন বিক্রিয়া। আবার খেয়াল করো এখানে তিনটা ডিফারেন্ট ডিফারেন্ট যৌগ আছে, ক্যালসিয়াম অক্সাইড, পানি, কার্বন ডাইঅক্সাইড, তিনটা ডিফারেন্ট ডিফারেন্ট যৌগ মিলে কি তৈরি হচ্ছে? ক্যালসিয়াম বাইকার্বনেট একটা যৌগ তৈরি হচ্ছে, তার মানে এটাকেও আমরা বলছি সংযোজন বিক্রিয়া। তার মানে এখানকার সামারি হচ্ছে যত ধরনের বস্তু থাকুক না কেন সবগুলো মিলে যদি একটা মাত্র যৌগ তৈরি করা হয় বা একটা মাত্র যৌগ তৈরি করতে পারি, তাহলে সে বিক্রিয়াটাকে আমরা কি বলবো? সংযোজন বিক্রিয়া। এই সংযোজন বিক্রিয়া রেডক্স হতে পারে, মানে জারণ বিজারণ হতে পারে, অথবা নন রেডক্স হতে পারে। এই বিষয়গুলো নিয়ে আমরা সামনের আরও কোনো ভিডিওতে আমরা আলোচনা করব। আজ এ পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, আমাদের এই কন্টেন্টগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ারের অনুরোধ থাকলো। একই সাথে যারা নতুন রয়েছে, যারা শিক্ষামূলক ভিডিও পেতে চাও, তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তো আবারও সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ শাকিল হোসেন, সহকারী শিক্ষক রসায়ন, শ্রীফলতলা পাইলট মাধ্যমিক বিদ্যালয়, রামপাল, বাগেরহাট থেকে। সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।